বিগত একত্রিশ মে দুই হাজার চব্বিশ সালে সিভিল সার্জনের কার্যালয় জামালপুর কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে ময়হস্যু ময় দীর্ঘ মূর্ধন্যস্বয় রেফরস্যু মুমূর্ষু। স্বায়ত্ত শাসন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয় বয় আকার অন্তস্থ তয় তয় তালবস্বয় আকার দন্তস্ব দন্তান্ন স্বায়ত্ত শাসন। পুঙ্খানুপুঙ্খ এর শুদ্ধ বানান হচ্ছে পরশু উময় ক্ষয় আকার দন্তান্নহস্যু পরশু উময় ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। ঊর্ধ্বতন এর শুদ্ধ বানান হচ্ছে দীর্ঘ ধয় বয় রেফ ত দন্তান্ন ঊর্ধ্বতন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যুক্ত চারণ। কুলটা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কুল যুক্ত অটা। পাবক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পৌ যুক্ত অক। নিরোগ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যুক্ত রোগ। এখানে দন্তন্যহস্যি এর পরে একটা বিসর্গ চিহ্ন আসবে। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। গবাদি পশুর পাল, বাথান। দাঁতে বিষ আছে যার, আশি বিষ বা আশিতে বিষ আছে যার, আশি বিষ। সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি, বিনা পানিতে যার, তাহলে ব্যাসবাক্যে যার কথাটা আছে, অর্থাৎ এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সিংহ পুরুষ এর ব্যাসবাক্য হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। পুরুষ কখনো সিংহের মতো হতে পারে না, অর্থাৎ এই ব্যাসবাক্যের যে কথা এটা হচ্ছে অসত্য, তাই এটা উপমিত কর্মধারয়। কিন্তু এই ব্যাসবাক্যের কথাটা যদি সত্য হয় তাহলে তখন হতো উপমান কর্মধারয়। ক্ষীণজীবী এর ব্যাসবাক্য হচ্ছে ক্ষীণভাবে বাঁচে যে। ব্যাসবাক্যের শেষের শব্দটি যদি যে বা যা কথাটি আসে তাহলে সেক্ষেত্রে সাধারণত উপপদ তৎপুরুষ সমাস হয়। তেলে ভাজা এর ব্যাসবাক্য হচ্ছে তেলে ভাজা যা, এখানেও ব্যাসবাক্যের শেষে যা কথাটি আছে তাহলে এটাও হবে উপপদ তৎপুরুষ সমাস। রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? রাইফেল রুটি আওরাত উপন্যাসটি লিখেছেন আনোয়ার পাশা। হীরামালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? হীরামালিনী হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের চরিত্র, এই কাব্যটি লিখেছেন ভারতচন্দ্র। হুতুম প্যাসা কার ছদ্মনাম? হুতুম প্যাসা হচ্ছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন। এবং নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে write five sentences about smart Bangladesh. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with preposition. Preposition ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে।
He has been ill dash Sunday last. এখানে নির্দিষ্ট বারের কথা উল্লেখ আছে, তাহলে এখানে হবে since. He has been ill since Sunday last. Raju is senior dash Ananya. Raju is senior to Ananya. Senior, junior এগুলোর ক্ষেত্রে সাধারণত প্রিপোজিশন হিসাবে টু বসে, অর্থাৎ রাজু অনন্যার থেকে বড়। He refers to me dash the letter. He refers to me for the letter. I am looking dash the job. I am looking for the job. Write down the correct spelling of the following words. অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলোর সঠিক বানান লিখতে হবে। মিলিনিয়াম এর সঠিক বানান হচ্ছে M I L L E N N I U M, millennium. Dilemma এর সঠিক বানান হচ্ছে D I L E M M A, dilemma. Committee এর শুদ্ধ বানান হচ্ছে C O M M I double T double E, committee. Coffee এর শুদ্ধ বানান হচ্ছে C O double F double E, coffee. বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ বা ইংরেজিতে অনুবাদ করতে হবে। চলো বেড়াতে যাই। Let's go for a walk or let's go for a visit. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. তার ঠান্ডা লেগেছে। He has caught cold. অতিলোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. আমি লোকটিকে আসতে দেখলাম। I saw the man coming. তেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentence with the following words. যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। ডার্ক হর্স এর অর্থ হচ্ছে অজ্ঞাত পরিচয়। We should not discuss politics with a dark horse, মানে অর্থাৎ অজ্ঞাত পরিচয়ের কারোর সাথে পলিটিক্স নিয়ে ডিসকাস করা ঠিক নয়। ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য বা অভিজাত বংশীয়। He is proud of his blue blood. সে তার আভিজাত্য নিয়ে গর্বিত। সিক্সথ সেন্স এর অর্থ হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়। He had a sixth sense. তার ষষ্ঠ ইন্দ্রিয় কাজ করে। ব্ল্যাক শিপ মানে হচ্ছে কুলাঙ্গার। He is a black sheep of his family. সে তার পরিবারে কুলাঙ্গার। চোদ্দ নম্বর কোশ্চেনটি হচ্ছে write down the author of the following books. যে এই বইগুলোর নাম দেওয়া আছে এদের অথরের নাম লিখতে হবে। The origin of species এর লেখক হচ্ছেন Charles Robert Darwin. War and Peace এর লেখক হচ্ছেন লিও টলস্টয়। হ্যামলেট এর লেখক হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার। এই ছিল মোটামুটি জামালপুর সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।